হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় লাইভের মাধ্যমে এসে সবকিছু ফাঁস করেছে বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে 203-এর মধ্যে মার্জিয়া তিশা। মার্জিয়া তিশা কিছুদিন আগে আহাদের বাবার বাসায় গিয়েছিল। কিছুদিন আগে আহাদের বাবা একটি পোস্ট করেছিল যেখানে লেখা ছিল যে আমার ছেলের বউদের মধ্যে আমার যে সকল নাতি নাতনিরা তার মায়ের কাছে আছে, তারা যদি আমার নাতি নাতনিদের লালন পালন করতে অসুবিধা হয় তাহলে যেন আমার কাছে দিয়ে যায়, আমার তাদেরকে খাওয়ানোর মতো যথেষ্ট আর্থিক ক্ষমতা আছে। এই কথা বলার পর হচ্ছে আখি কমেন্ট করেছিল যে তিশা নাকি বলেছে আখিকে যে আখি যদি তাদের সাথে যোগাযোগ করে, I mean আখির এক্স হাজব্যান্ড আহাদের বাবার সাথে যোগাযোগ করে তাহলে নাকি আখি সম্পত্তির জন্য যোগাযোগ করছে। তো সেই কারণে তিশা হচ্ছে কিছুদিন আগে আহাদের বাবার বাসায় গিয়েছিল। আহাদের ভাগে যতটুকু সম্পদ ছিল সেটা আহাদ বিক্রি করে দিয়েছে। সেই টাকা আনার জন্য তিশা গ্রামে গিয়েছে আর সেখানে গিয়ে লাইভের মাধ্যমে এসে বলেছে আখিকে যে এবার তুই নে তোর সম্পত্তি, আহাদের ভাগের সম্পত্তি তুই নে, আমি সব নিয়ে চলে গেলাম। তো বর্তমানে হচ্ছে অনেকে প্রশ্ন করছে যে আহাদের বাবার সম্পত্তি কিভাবে আহাদ বিক্রি করে দেয়। তো বর্তমানে আহাদের নামেও কিছু সম্পত্তি ছিল গ্রামে, যেগুলো আহাদ এবং তিশা কিনেছিল, তো সেটাই হচ্ছে বিক্রি করে দিয়েছে। আর বর্তমানে তিশা জানিয়েছে যে সেই বিক্রির টাকা দিয়ে আহাদ নতুন একটি বিজনেস শুরু করবে। কারণ তিশা জানিয়েছে যে
তারা বর্তমানে আর্থিকভাবে সংকটে আছে, যার কারণে হচ্ছে তিশা তার আহাদকে বলে তার বাবার বাসার যে সম্পত্তিটা ছিল সেটা বিক্রি করে দিয়েছে। বর্তমানে আহাদ এবং তিশা দুজনে মিলে একটা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে।